আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আজ আমি আবারও আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমার প্রিয় ভাই জাহিদুল ইসলামকে নিয়ে। প্রিয় মুসলিম ভাইয়েরা, আজ আমরা আপনাদের সম্মুখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলবো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে পৃথিবীর জন্য, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। অর্থাৎ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো জাতি, গোষ্ঠী বা নির্দিষ্ট কোনো ধর্মের লোকেদের কাছে নবী হিসাবে প্রেরিত হননি, বরং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল মানুষের কাছে এবং গোটা বিশ্বের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে, রাসূল হিসাবে প্রেরিত হয়েছেন। এজন্যই তো রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় মুসলিম ভাইয়েরা, মহান রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি সময় পৃথিবীতে প্রেরণ করেন যখন মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছিল, মানুষের মাঝে বিরাজ করছিল জীবসত্তা, মানুষ যখন মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করত, ছোট্ট বিষয়কে ইস্যু করে মানুষ যখন যুদ্ধে মেতে উঠত। প্রিয় মুসলিম ভাইয়েরা, আরবে নারীদের কোনো অধিকার ছিল না, দুর্বল অসহায় মানুষদের কোনো স্থান ছিল না। সেখানে জোর যার মুল্লুক তার নীতিতে সেখানকার মানুষ তাদের জীবন পরিচালনা করছিল। এমন একটি অন্ধকার, এমন একটি কালো ঘন গাঢ় অন্ধকারের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদীপ স্বরূপ, আলো স্বরূপ প্রেরণ করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা বিশ্বের মানুষের কাছে, গোটা বিশ্বের মানুষের কাছে বাশীরাও ওয়া নাযীরা, অর্থাৎ বাশির এবং নাজির হিসাবে প্রেরণ করেছেন। প্রিয় ভাইরা, এখন আমরা জানব বাশির শব্দের অর্থ কি। বাশির শব্দের অর্থ হলো সুসংবাদদাতা, যিনি সুসংবাদ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বের মানুষের কাছে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবং নাযীরা অর্থ হলো ভীতি প্রদর্শনকারী, অর্থাৎ সতর্ককারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষদেরকে সুসংবাদ দিয়েছেন, ঠিক একইভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে সতর্ক করেছেন, জাহান্নাম থেকে সতর্ক করেছেন, আল্লাহর অখুশি থেকে সতর্ক করেছেন। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ ছিলেন, তার মধ্যে রয়েছে আমাদের জন্য অনুসরণীয় আদর্শ, অনুপম আদর্শের অধিকারী ব্যক্তি তিনি ছিলেন। তার আদর্শ ছিল উসওয়াতুন হাসানা, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ আদর্শ। প্রিয় মুসলিম ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। পৃথিবীর সূচনা লগ্ন থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্ব পর্যন্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর থেকে কিয়ামত পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমন শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর আসবেন না। তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি সৈয়দুল মুরসালিন, অর্থাৎ সকল নবীদের সর্দার, এবং খাতামুন নবিয়্যিন, অর্থাৎ সর্বশেষ নবী। তাকে নবুয়ত দানের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি করা হয়েছে। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা সেই নবীর উম্মত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জন্য আবশ্যকীয় একটি বিষয়। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর রঙে আমাদেরকে রাঙাতে হবে, তাহলেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো। প্রিয় মুসলিম ভাইয়েরা, এজন্য আমাদের প্রত্যেক মুসলমানের উচিত, আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, আমাদের বাংলা ভাষায় ন্যূনতম একটি সিরাত গ্রন্থ হলেও আমাদের পাঠ করা উচিত। তো আজ আমি আপনাদের সম্মুখে চমৎকার একটি সিরাত গ্রন্থ দেখাবো, যে সিরাত গ্রন্থটির নাম হলো Muhammad the final messenger. Muhammad the final messenger এই বইটি লিখেছেন ডক্টর মাজেদ আলী খান। ডক্টর মাজেদ আলী খান তিনি চমৎকারভাবে এই বইটির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সূচনা লগ্ন থেকে তার ওয়াফাত পর্যন্ত চমৎকারভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে প্রাঞ্জল ভাষায়, সুন্দর ভাষায়, সহজ ভাষায় সুন্দরভাবে সাজিয়েছেন। প্রিয় ভাইয়েরা, এই বইটি প্রকাশ করেছেন গার্ডিয়ান পাবলিকেশন। আপনারা বইটি সংগ্রহ করবেন এবং প্রত্যেকে বইটি ন্যূনতম একবার হলেও পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মোহাম্মদ the final Messenger বইটি পাঠ করার তৌফিক দান করুন এবং রাসূলের সুন্নাহ থেকে, রাসূলের সিরাত থেকে জ্ঞান অর্জন করে নিজের জীবনটাকে সুন্দরভাবে পরিপাটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।